আমি গত তিন দিন ধরে ওসি সাহেবকে জানাচ্ছি আমি একজন রাজনৈতিক দলের নেতা আজকের দিনেও আমি তৃণমূল দলের জেলার সম্পাদক এখানকার সমস্ত রাজনীতি করি সার্বিকভাবে বারোটা অঞ্চলে মানুষ আমার বাড়িতে যাওয়া আসা করে কিন্তু আমার বাড়ি যেহেতু জুনিয়া গ্রামে তাই দেখবেন মুস্তাফিজুর রহমান সুমন ব্লক সভাপতি তার নেতৃত্বে তার নির্দেশে আমাকে বারবার খুন করার চক্রান্ত হচ্ছে আপনারা জানেন যে মুস্তাফিজুর রহমান সুমন সালার ব্লকে সব জায়গায় অশান্তি বাতাবরণ তৈরি করেছে পূর্ব গ্রামে মার্ডার সেখানে সে এক নম্বরে এফআইআর লিস্টেড আসান আপনি গত পরশু দিনও আপনার আলিপুরে একটা বোম্বিং হয়েছে বিভিন্ন প্রান্তে বোম্বিং করাচ্ছেন এবং প্রকৃতিভাবে তার পলিসি অনুযায়ী তিনি এই বোম্বিংগুলো করাচ্ছেন আমাকে খুন করা তার চক্রান্ত আমি প্রতিবাদে সোচ্চার হয়ে উঠি প্রতিরোধ করে উঠি প্রতিরোধকে কণ্ঠকে দেওয়ার জন্য এই মুস্তাফিজুর আমার সমনের নেতৃত্বে আজকে এখানে আমার বাড়িতে বোমিং করা হচ্ছে আমি খুন হতে পারতাম আমাদের যে কোনো মুহূর্তে খুন করার চক্রান্ত চলছে আর আমি আপনাদের প্রকাশ বলে রাখছি আমার বাড়িতে যা বোম্বিং হচ্ছে এবং আমি যদি খুন হই তার জন্য মোল দায় হচ্ছে মুস্তাফিজ জহরমান সুমন এই সুমন বারবার আমাকে মার্ডার কর চক্রান্ত করছে আমি যদি কোথাও খুন হই আমার বাড়িতে নিরাপত্তাহীনতায় আমি ভুগছি আমার বৃদ্ধা মা আর সেখানে বোমিং করছে দেখুন আপনাদের সামনে বোমিংয়ের ছবি এখানে আমি সকালে ঘুম থেকে উঠে আমি বোমের আওয়াজে ঘুম ভাঙছে আমার এখানে পরিকল্পিতভাবে আমার বাড়িতে বোমিং করা হচ্ছে একের পর এক বোম দেখুন আপনার নির্দিষ্ট ফোন আমি একজন রয়্যাল পরিবারের সন্তান রাজনীতি করার আমাকে অপরাধ না তার সঙ্গে আমি ক্রিমিনাল যদি হাত দিই না তার অপরাধ সে একটা মাফিয়া মস্তান খুনি ক্রিমিনাল সেই মুস্তাফিজ রহমান সুমন সে আমার গ্রামে বারবার আমাকে অ্যাটাক করছে আমি বারবার পুলিশ প্রশির সঙ্গে দ্বারস্থ আজকে যদি খুন হই মার্ডার হয় তার জন্য মূল ষড়যন্ত্রকার নাম হচ্ছে মুস্তাফিজুর রহমান সুমন যে মুস্তাফিজ রহমান সুমন আমাকে পলিটিক্যালি হেনস্থা করার জন্য আমার গ্রামে আমার বাড়িতে বারবার অ্যাটাক করছে আমি যেমন মতো খুন হতে পারি এবং সে খুনের নেপথ্যে একমাত্র অনলি অন মুস্তাফিজুর রহমান সুমন এটাই আপনাদের বলছি আমি পুলিশ প্রশাসনের দৃষ্টি করবো করব সঠিক পদক্ষেপ দেখুন আমার বাড়িতে কী অবস্থা বোম্বিং করছে এবার আমার বাড়িতে একটা ভদ্রল সোসাইটি বাড়ি আমার প্রেসিডেন্ট বাড়ি আমার আজকে একশো বছরের বাড়ি কেউ বোম মারা সুবল তার নেতৃত্বে বোম মারা করছে দেখুন কী অবস্থা আমি যে কোনো মধ্যে প্রাণহানি হতে পারি আমি প্রাণহানি আশঙ্কা করছি এবং আমি পুলিশকে অবিলম্বে বলবো যে মুস্তাফিজ আমার সহ তার গুন্ডাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে এলাকায় শান্তিকে স্থাপন করতে এটা আমি অন্তত চাইবো আমি রাজনীতি করি আমার কোনো অপরাধ নেই আমি তৃণমূল কংগ্রেস করি আমার নেতার নাম হুমায়ুন কবির নেতার নাম অপূর্ব সরকার আমি তাদের নেতৃত্বে এখানে রাজনীতি করি মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন রাজনীতি করছি একের পর এক সালারের বুকে তিনি কোনো বিদেশ শুকতে হবে না আপনারা সংবাদ মাধ্যম আছেন আপনাদের ঘরে ঘরে পিটানো হয় আপনারা বলতে পারছেন লোককে প্রকাশে গণতন্ত্রের প্লার এই মুস্তাফিজ আমার শুরুতে সংবাদ মাধ্যমকে বুঝতে ছাড়ছে সে প্রত্যেকটা লোককে মারধর মার্ডার খুন ক্রিমিনাল ল্যান্ড মাফিয়া ল্যান্ড দখল পাকিস্তান জিন্দাবাদ আসামি প্রত্যেকটা ক্ষেত্রে খুন পুলিশ প্রশাসনকে আমি অনুরোধ করবো আপনারা বলুন আমি স্পিকার জানাচ্ছি আপনারা জানুন জানান এসডিও জানান এলাকার শান্তি স্বার্থে মুস্তাফিজুর রহমান সুমনের নেতৃত্বে যে এলাকায় র্যাকেট চলছে এই সন্ত্রাসের র্যাকেটকে হটাতেই হবে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মাটি মানুষের পক্ষ থেকে আমরা আপনাদেরকে অনুরোধ করব সম্পর্ককে আপনার গণতন্ত্র একটা পিলার আপনারা স্বচ্ছ হন এই প্রতি গর্জক্ষণ আজকে আমাদের মতন তৃতীয় লোক আমরা একজন ভদ্রলোকের ছেলে আমরা শিক্ষিত বড়ের সন্তান দীর্ঘদিন রাজনীতি করি আজকে আমাকে অর্থনীতি আক্রমণ করা প্ল্যান করা হয়েছিল আপনারা দেখছেন নিশ্চিতভাবে আপনারা যার কথা বলছেন উজুনিয়া গ্রামের এক প্রাক্তন নেতা সে সকলেই জানে যে তার চরম মিথ্যাবাদী আজকে সকালে গ্রামেরই কোনো বিক্ষিপ্ত ঘটনা নিয়ে তার বাড়ি থেকে তার আশ্রিত দুষ্কৃতীরা পুলিশ প্রশাসনের সামনেই তারা বোমাবাজি করে অর্থাৎ মোমাবর্ষণ করে সেখানে গ্রামের আমাদের যারা মেম্বার আছেন তারা নীরব দর্শকের ভূমিকা পালন করেছিলেন টোটাল ব্যাপারটাই পুলিশ প্রশাসনের সামনে হয়েছে পুলিশ প্রশাসন নিরপেক্ষ তদন্ত করুক তাহলেই বুঝতে পারবে যে আজকে সকালে বোমাবাজি কে বা কারা করেছে কারণ এই সিজারের বাড়িতে উড়া ব্লগে যারা কুখ্যাত দুষ্কৃতী তাদের চব্বিশ ঘন্টায় আনাগোনা চব্বিশ ঘন্টায় তাদের বসবাস আর সে নিজেকে সবসময় যে তৃণমূলের নেতা বলে দাবি করে কিন্তু বিগত দিনে আপনারাও জানেন দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে সে প্রকাশ্য দলের বিরোধিতা করেছিল দু হাজার তেইশ সালের ত্রিস্তর নির্বাচনে সে দলের সিদ্ধান্তকে উপেক্ষা করে সে নির্দলে কন্টেস্ট করেছিল এবং ঠিক একই জিনিসের পুনরাবৃত্তি এই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেও তিনি কংগ্রেস রোহে ভোট করেছে এটা আমাদের দলও জানে এবং আমাদের ব্লকের আপামর জনগণও জানে অদে সে বারবার নিজেকে যতই তৃণমূলের কর্মী বা নেতা বলে দাবি করুক না কেন তার তৃণমূলীয় সত্তা অনেক আগেই খারিজ হয়ে গিয়েছে এটা আপনারা অবশ্যই জেলা নেতাদের কাছ থেকে জেনে নিতে পারেন তাই আজকে সকালে গ্রাম্য ছোটোখাটো কোনো ইস্যু নিয়ে যে বোমা হয়েছে সেটা মোটেই আমাদের কর্ম নয় আমাদের এই ধরনের সংস্কৃতি নয় যে আমরা মোমাবাজি করব এত বড় নির্বাচন হলো সালারের বুকে একটাও বোমা বা গুলির প্রয়োজন হয়নি অতএব নির্বাচন পরবর্তীতে আমরা খুব ভালো ভোট করেছি তারপরেও আমাদের এইসবের প্রয়োজন হয় না তার বাড়িতে আশ্রিত দুষ্কৃতিরাই এই ধরনের কাজ ঘটিয়েছে পুলিচ নিৰপেক্ষ তদন্ত কৰিলে জিলা পৰিষ্কাৰ হৈ যাব